ঝাড়গ্রাম, হ্যাঁ ঝাড়গ্রাম নামটা শুনলেই প্রথমে যেটা মনে আসে সেটা হলো জঙ্গল। হ্যাঁ, এই জঙ্গলের লোভেই ঝাড়গ্রামে ঘুরতে গিয়েছিলাম আমরা তিনজন, আমি, সৈকত আর আমাদের ছোট্ট সদস্য আমার মেয়ে মাম্মা। তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম শনিবার বিকেলের ট্রেনে। তারপর ঝাড়গ্রামে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছিলো। স্টেশন থেকে একটা টোটো বুক করে আমরা চলে গেলাম আমাদের হোটেলে। হোটেল আগে থেকেই বুক করা ছিল। হোটেলে গিয়ে তো মাম্মামের ভীষণ আনন্দ। ও আসলে খুব একটা বাড়ি থেকে বেরোতে পারে না, তাই ওকে একটু ঘুরতে নিয়ে গেলে ও এত আনন্দ হয় যে সেটা ওর ভাষায় প্রকাশ করা যায় না, ওর আচার আচরণ দেখলেই বোঝা যায়। হোটেলের রুমে মাম্মার তো খেলে ধুলে ঘুরে এসে প্রচণ্ড রকমভাবে আনন্দ হলো। তো এই ঝাড়গ্রামে যাওয়ার আসল একটা উদ্দেশ্য ছিল আমাদের, সেই উদ্দেশ্যটা পরে বলবো। এখন আসি কোথায় কোথায় ঘুরলাম সেটুকু তোমাদের বলার জন্য। হোটেলে রাত কাটিয়ে পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট সেরে আমরা প্রথমে চলে গিয়েছিলাম কনকদুর্গা মন্দিরে। যাওয়ার পথে রাস্তায় দেখতে পেয়েছিলাম সেই জঙ্গল, আর জঙ্গল দেখে নিজের লোভ সামলাতে পারিনি। জঙ্গলের মধ্যে হেঁটে ছুটে বেরিয়ে কয়েকটা ছবি তুলে আর ভিডিও করে তারপরে রওনা দিলাম কনকদুর্গা মন্দিরের দিকে। কনকদুর্গা মন্দিরে যখন পৌঁছলাম তখন সাড়ে এগারোটা বেজে গেছে। কনকদুর্গা মন্দির কিন্তু প্রচুর হনুমান ছিল, আর বলতে নেই, আমার মেয়ে তো হনুমান দেখে এত আনন্দ পেয়েছে যে পারলে তাদেরকে ধরে তাদের সঙ্গে খেলতে শুরু করে দেয়। যত তাকে কাছে আগলে রাখি সে তত হনুমানগুলোর দিকে যায়। হনুমানগুলোর সঙ্গে একটা বেচারা কুকুরও ছিল যে সমানে হনুমানগুলোর মার খাচ্ছিল। কনকদুর্গা মন্দিরের মূর্তিটা অনেক পুরনো, সোনার তৈরি, তাই মূর্তির কোনো ছবি আমরা তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। বাইরে থেকে মন্দির দেখে মাকে দর্শন করে প্রণাম করে বেরিয়ে এলাম। মন্দিরের চারপাশটা বেশ সুন্দর, বেশ ঘোরার মতো পরিবেশ এবং নিরিবিলি, বেশ ভালো লাগছিল। মন্দির ঘোরার পরে মন্দিরের পাশেই চলে গেছে ডুলুং নদী। সেই ডুলুং নদীর দিকে আমি, সৈকত আর মাম্মাম তিনজনে মিলে রওনা দিলাম। ডুলুং নদীর চারপাশটা বেশ সুন্দর। আসলে এটাকে নদী বলা যায় না, নদীর চেয়ে খালই বেশি, জল কম, কিন্তু তবুও এই নদীটাই এখানকার মানুষজনদের অনেক উপকারে আসে। মানুষজনের চান করা, দৈনন্দিন কাপড় জামা কাপড় কাচা, দৈনন্দিন নানা প্রয়োজনে এই ডুলুং নদীর ওপরেই এদের ভরসা করতে হয়। মন্দির থেকে বেরিয়ে ডুলুং নদী ঘুরে তারপর আমরা আবার ভেবেছিলাম যে চিল্কিগড় রাজবাড়ি যাব, কিন্তু পথেই আমার মেয়ে একটু অসুস্থ হয়ে পড়ায় আর রাজবাড়ি যাওয়া হয়নি, ওখান থেকেই ফিরে আসতে হয়েছে। কিন্তু ঝাড়গ্রাম যাওয়ার আসল উদ্দেশ্যটা কী ছিল সেটা বলবো তোমাদের পরের ভিডিওতে, এখন এইটুকু থাক। আসলে মাঝে মাঝে মনে হয় দৈনন্দিন জীবনে এই রোজনামচা থেকে বেরিয়ে একটু প্রকৃতির মাঝে ঘুরে আসি। আর এই প্রকৃতির মাঝে ঘুরতে গেলেই আমাদের কাছে পিঠে প্রথম যে নামটা আসে সেটা হচ্ছে ঝাড়গ্রাম। নিরিবিলি, নির্জন, চারদিকে সবুজে ঘেরা, ভীষণ মনোরম একটা পরিবেশ। আর আমরা যে হোটেলে ছিলাম সেটাও বেশ ভালো জায়গায়, চারদিকে নির্জন এবং হোটেলের আতিথেয়তাও খুব ভালো ছিল। প্রচণ্ড আনন্দ করেছি আমরা। পরের ভিডিও দেখো কিন্তু আসল উদ্দেশ্য জানার জন্য।